Hello guys, अभी खेलने वाला है lone wolf match solo solo, yes yes.
Free Fire India is set in a virtual world.
কি কমু এখন, নোবরা প্লেয়ারগুলোর সাথে খেলবা হয়। কোনো যদি প্রো প্লেয়ার আসেন তাহলে দেখেন তো আসেন আমার সাথে খেলার জন্য। ডিসক্রিপশনের মধ্যে আছে ফ্রি ফায়ার ইউআইডি। অকাতের যার বাইরে আছে তারাই আসবো, অকাতের মধ্যে যারা না হাট তাহলে জিতেই যাচ্ছে। দেখবো এটা জিতে এমন হেডশট, আরে পড়ে যাবে এখন দেখবো। এ হে মুভমেন্ট মোর, বাপরে বাপ কি দেখছি মুভমেন্ট, মাথাটা নষ্ট হয়ে গেল মোর এত সুন্দর মুভমেন্ট দেখে। ও ইয়েস, নাইস। প্যাক ডাউনলোড নাই গাইস, কিছু মনে করেন না, নোবরা নয় বান্দা। এবার ময়ূর গুলি নিয়ে কি মেয়ে ডলে নেই। ওকে গাইস, এই ডলে নিয়ে খেলাম, কেমন লাগে দেখা যাক। আবে ছি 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 ছি, চালাকি বুদ্ধি কাটতা হ্যাঁ রে, চালাকি বুদ্ধি কাটতেছে। দিমু শট দিমু পেঁচানি, হেডের উপর হেড দিমু এক। খাইছি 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 খাইছি, এই খেলো খেলো, লড়ো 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 দিয়েছি গাইজ। বট লাফিয়ে পড়ে গেছে যা। অকাতের বাইরে যারা, অকাতের বাইরে আছে সবাই, এরা নোংরা প্লেয়াররা আসেন না। বাট লবিগুলো নোংরা প্লেয়াররা আসে কেন যে শালা বটলা। সব ইউটিউবার চ্যালেঞ্জ করো, আসো আমার সাথে খেলবেন তো। কুটে আছে রে, কুটে আছে। চালাকি সবসময় সবসময় দিছে চালাকি। আয় এটাই হয়, এই যেটা আছে এই দিকে আছে, জানি না আমি। 1 2 ভয় পাতা है रे, ये तो भय पाता है मेरे को। कहाँ का आता है? साला। কোবরা কি করে নিয়ে যায় আমাকে অকাতের বাইরে দেখার জন্য। নেই এটাই MP5 নিয়ে ম্যাচটা হারাই। নো বিলিয়ন চালাকি বেশি বুদ্ধি, চালাকি ম্যান ঢুকে দেবো। এ হেরে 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 औकात का বাইরে পড়ে যাও।
ভিক্টোরি হয়ে গেছে ভুইয়া, টেঙ্কাচ্চ ভুইয়া। বুঝছো কেমন দিছুম গাইস, দেখো তোমরাই দেখো। Bye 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 guys, bye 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 bye. मिलते हैं न्यू वीडियो के बाद, बाय बाय।